জ্ঞান বিজ্ঞানের চর্চা যে জাতি করবে সে জাতি পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে। আমাদের কিছু ছাত্র সংগঠন চাঁদাবাজির মতো হীন কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে। দখলদারিত্ব, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, ছিনতাই, লুটতরাজ, ধর্ষণের মতো অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে। সেখান থেকে ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজকে বের করে নিয়ে এসে একটা সৃজনশীল চর্চার দিকে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ছাত্র সংগঠন চাঁদাবাজির মতো হীন কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে। দখলদারিত্ব, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, চাঁদাবাজি, ছিনতাই, লুটতরাজ, ধর্ষণের মতো অপকর্মের মধ্যে লিপ্ত রয়েছে। সেখান থেকে ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজকে বের করে নিয়ে এসে একটা সৃজনশীল চর্চার দিকে নিয়ে যাচ্ছে। আমরা মনে করি জ্ঞান বিজ্ঞানের চর্চা যে জাতি করবে সে জাতি পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে। আব্বাসীয় খেলাফতের ইতিহাস আপনারা বিশ্বাস করেন, এটা বিশ্লেষণ করে দেখবেন পৃথিবীতে আব্বাসীয় খেলাফত এমনি এমনি নেতৃত্ব দেয় নাই। আব্বাসীয় খেলাফতের সবচেয়ে অনবদ্য কর্মকাণ্ড ছিল তারা জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে দারুল হিকমা তৈরি করেছিল। কর্ডোবা নগরী তৎকালীন সময়ে গড়ে তোলা হয়েছিল। সেখানে জ্ঞান, বিজ্ঞান, দর্শন, কলা, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য নিয়ে যেভাবে গবেষণা করা হতো তাতে সমগ্র পৃথিবী আব্বাসীয় খেলাফতের খলিফা মানসুরের সময়, খলিফা মামুনের সময় এসে এখানে জ্ঞান বিজ্ঞানের চর্চাগুলো করত। ইসলামী ছাত্র শিবির রাজনীতির একটি মেরুকরণ জুলাই পরবর্তী ছাত্রদের সামনে তুলে ধরেছে। এবং আমরা বলতে চাই ক্যাম্পাসগুলো এখন থেকে এই বুদ্ধিভিত্তিক চর্চার মধ্য দিয়ে যদি চলতে পারে তাহলে একটি স্বনির্ভরশীল আত্মপ্রত্যয়ী একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আজকের এই প্রকাশনা উৎসব আমরা সেই ডাকই ছাত্র সমাজের কাছে দেই। দুই দিন ব্যাপী টিএসসিতে আমরা যা উৎসবের আয়োজন করেছি, আমি ছাত্র সমাজের কাছে, আমাদের জাতির সকল বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাই, আপনারা আসুন, ইসলামী ছাত্র শিবিরকে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আমরা কোনো নিজস্ব গণ্ডির মধ্যে থেকে আমরা কোনো চিন্তা ভাবনা করি না। আমরা চিন্তা করি সারা পৃথিবীর বুকে কিভাবে আমরা বাংলাদেশকে বিজয়ী শক্তি হিসেবে, একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে, মর্যাদাশীল আত্মপ্রত্যয়ী স্বদেশ হিসেবে গড়ে তুলতে পারি, সেই চিন্তা নিয়ে আমরা আমাদের কর্মকাণ্ডগুলোকে সাজাই। সকলকে আমরা আমাদের এই প্রকাশনা উৎসবে আহ্বান জানাচ্ছি।